আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাহজালাল romania dairy থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো প্রথমেই সবার প্রতি অনুরোধ যে আমি দেখলাম যে যারা আমার ভিডিও দেখেন তার মধ্যে 70%ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই। তো আমি বলবো যে ভিডিওটা একটু পজ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে আসেন, তারপর ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দুইবার মনোযোগ দিয়ে দেখেন, তারপরে যদি কোনো কোশ্চেন থাকে সেটা অবশ্যই আমাদেরকে সরাসরি ফোন করে বা কমেন্ট বক্সে বলেন, সেটা আমরা উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তো প্রথম কয়েকটা খারাপ লাগার ব্যাপারে একটু বলে দিই, সেটা হচ্ছে এখন রমজান মাস, আমি বিশ্বাস করি আমাদের যেই ভাই বোন যারাই আছেন মুসলিম সবাই রোজা রাখছেন, যাদের উপর রোজা ফরজ এই মুহূর্তে। তো এটা খুবই দুঃখজনক যে ঠিক ইফতারের আগ মুহূর্তে, মানে ইফতারের 10 মিনিট বাকি আছে এর মধ্যে ফোন দিচ্ছেন, অথবা তারাবির সময়টায় ঠিক নামাজের মাঝখানে ফোন দিচ্ছেন আপনারা। তো আমার প্রশ্ন হচ্ছে আপনারা কি নামাজ পড়েন না ভাই? আর কিছু বলবো না। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে যে আপডেটগুলোকে দিয়ে নেওয়ার প্রয়োজন মনে করছি। প্রথমে বেলারুশের আপডেট নিয়ে আসি। বেলারুশের আপডেট হচ্ছে এটা যে আমাদের যেটা ছিল যে 15 তারিখের মধ্যে, তো আমি এর আগের ভিডিওতে ক্লিয়ার করেছিলাম যে আমরা কিছু নতুন ডকুমেন্টের ব্যাপার চলে আসছে, যেমন হচ্ছে ডিপ্লোমার সার্টিফিকেট, আরও কয়েকটা ডকুমেন্ট চাচ্ছে, তো যার কারণে আমাদের সময়টা বেশি লেগে যাচ্ছে। তো এখন থেকে আমরা বেলারুশের 3 মাসের জায়গায় 4 মাসের জন্য ফাইল নিব। যে ফাইলগুলো নেওয়া হবে সেগুলো সব 4 মাসের জন্য নেওয়া হবে, 3 মাসের জন্য না। তো আপনাদের যাদের 5 জনের আছেন, এই 5 জনের ফ্লাইটটা আমরা ঈদের পর থেকে 7 দিন, মানে ঈদের পর থেকে 7 দিন বা 8 দিনের মধ্যে আমরা দিয়ে দিব, মানে ঈদের পরের সপ্তাহে আমরা আপনাদের ফ্লাইট দিয়ে দিব এবং ডকুমেন্টগুলো আমরা ঈদের আগে পেয়ে যাব। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যারাই আছেন বেলারুশের সবাই রেডি হয়ে থাকেন, টাকা পয়সা গুছায় রাখেন, ঠিক আছে? কারণ আমাদের হচ্ছে এখন সব কমপ্লিট, শুধু হচ্ছে ইমিগ্রেশন সিলটা কমপ্লিট হয়ে গেলে আমরা আপনাদের এই ফ্লাইটের জন্য যা যা করা লাগে সেটা আমরা করে ফেলবো। এবং যারা বেলারুশের জন্য আগ্রহী আছেন ফাইল জমা দেওয়ার জন্য তারাও রেডি হয়ে থাকেন, যেহেতু পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, তো আমরা বলার সাথে সাথে যেন আপনার ফাইল জমা দিতে পারেন। এরপরে আসি সার্বিয়ার ব্যাপারে। সার্বিয়ার ব্যাপারটা এর আগেও বলেছি যে গ্রুপ সাবমিশন যেটা সেটা আমরা অলরেডি করে রেখেছি, তো এটার রেজাল্টও খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে যেগুলো আমাদের জমা আছে এখন, এগুলো ম্যাক্সিমাম প্রসেসিংয়েই আছে, কোনো এদিক ওদিক কোনোটাই না, জাস্ট হচ্ছে প্রসেসিংয়েই আছে। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে আমার ক্লায়েন্টরা বিভিন্ন জনের ভিডিও আমাকে পাঠাচ্ছেন যে অমুক জায়গায় অ্যাপ্রুভাল পাইছে, তমুক জায়গায় পাইছে। তো প্রথম ব্যাপার হচ্ছে আপনারা জানেনই না যে ঠিক কয়জন অ্যাপ্রুভাল পাইছে, কতজন অ্যাপ্লাই করে কতজন অ্যাপ্রুভাল পাইছে, কতদিন পরে পাইছে, ঠিক আছে? তো 3-4টা ফ্লাইট হলেই বা 10-12টা ফ্লাইট হলে খুব বেশি চোখে লাগছে যে ভাই ও তো ফ্লাইট করাই ফেলতেছে। অ্যাকচুয়ালি গিয়ে দেখেন যে কত আগে অপেক্ষা করতে, মানে কত আগে সে অনলাইন করছে। এখন ব্যাপার হচ্ছে এটা যে আমি আজকেও দেখলাম, ঠিক আজকে সন্ধ্যার দিকে আমি দেখলাম ইফতারের পরপর যে 29 সিরিয়ালের একটা অ্যাপ্রুভাল আজকে আসছে, 29, যেখানে আমাদের সিরিয়াল শুরুই হয়েছে 30 থেকে। তো আমি এর আগেও বলেছি যে এখনো পর্যন্ত 27, 28, 29, 30 এগুলি বাকি আছে।
অনেক বাকি আছে, একটা দুইটা না। তো যেহেতু এতদিন পর্যন্ত ফাইলগুলো রিফিউজ হয় নাই বা রিজেক্ট হয় নাই, আশা করতে পারি এগুলো ভিসা হয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে। এবং ফাইলের ডিসিশন না আসা পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারছি না। এবং সার্বিয়ার যত ব্যাপারগুলো আছে আমরা ঈদের পরে এগুলো সর্ট আউট করার জন্য যা করার লাগে করবো। এবং অলরেডি আমরা লয়ারকে যেটুকু বলার যেভাবে করার সব কিছু করে রাখছি। তো এখানে ব্যাপার হচ্ছে এটা যে লয়ারও খুব বেশি প্রেশার দিতে পারে না ইমিগ্রেশনকে, কারণ দিলে তখন আবার কোশ্চেন চলে আসে তুমি এখান থেকে কোনো ফিনান্সিয়াল কোনো কিছু চুক্তির মধ্যে গিয়েছো কিনা। একজন বাংলাদেশি ইউটিউবারকে দেখলাম, সে মানে বলতেছে আমি এত বছর ধরে করতেছি, আমরা যে স্প্রেড মানি দেই, মানে সে ওপেনলি বলতেছে আমরা ঘুষ দিয়ে কাজ করে দিচ্ছি। তো এটা আসলে বাংলাদেশের জন্য কি বয়ে আনবে সেটা চিন্তার ব্যাপার। তো এরকম যারা আছেন সতর্ক হয়ে যান, কারণ এই ব্যাপারগুলো যখন ওদের সামনে চলে আসবে, যেমন ইতালির একটা ব্যাপার হয়েছে, আপনারা সবাই জানেন যে ইতালির অনেক হাই অফিসিয়ালদেরকে উঠে নিছে, গ্রেফতার করা হয়েছে। তো এই জায়গায় বলবো যে এইসব ক্ষেত্রে সাবধান হন, যে যেমন পারেন কাজ উঠান সমস্যা নাই, বাট ঢোল পিটায় বলার কিছু নাই। তো সার্বিয়ার ক্ষেত্রে এটাই বলবো যে আমরা আপাতত এই মুহূর্তে ফাইল জমা নিচ্ছি না, আমরা জমা নিব সামনে। তবে এখন আমাদের কাজগুলো যেগুলো আছে সেগুলোর জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো কিছু করার নাই এই মুহূর্তে আর। আচ্ছা, এরপরে মলদোভারটা যদি বলি, ডিমান্ডগুলিতে পরে আসতেছে। আমাদের নতুন ডিমান্ড আসছে আলহামদুলিল্লাহ, সেটা নিউজিল্যান্ডের আসছে, অস্ট্রেলিয়ার আসছে, নরওয়ের আসছে, রোমানিয়া, কিরগিজস্তান, মলদোভা, এগুলো সব ডিমান্ড আসছে, ইভেন দুবাই সহ। তো এই ডিমান্ডগুলোতে পরে আসে। মলদোভার জন্য যদি বলি, সেটা হচ্ছে মলদোভার প্রথম যে পাঁচজন তাদের পারমিটের জন্য অলরেডি সাবমিট হয়ে গেছে এবং ঈদের পর পর আমরা পারমিটটা দেখতে পাবেন ইনশাআল্লাহ, এবং ভিসাও খুব দ্রুত হয়ে যাবে। তো মলদোভার জন্য আমাদের এই মুহূর্তে দুইজন হচ্ছে ফার্নিচারের কাজ জানা লোক লাগবে, দুইজন না তিনজন ফার্নিচারের কাজ জানা লোক লাগবে এবং তিনজন হচ্ছে ডেলিভারির লোক লাগবে। তো যারা আগ্রহী আছেন ফার্নিচারের জন্য, আপনার ফার্নিচারের কাজ কিছুটা জানতে হবে, কাঠের কাজ কিছুটা হলেও আপনাকে জানতে হবে। আর দ্বিতীয় হচ্ছে ডেলিভারির জন্য আপনার অবশ্যই লাইসেন্স থাকতে হবে। অ্যাটলিস্ট যদি লাইসেন্স নাও থাকে, সেটা হচ্ছে আপনি সাইকেল চালানো জানতে হবে এবং সেটার ভিডিও অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এবং একটা ছোটোখাটো একটা সেলফ ইন্ট্রোডাক্টরি ভিডিও দিতে হবে আপনাদেরকে। আর খরচ ওই আগের মতোই আছে, 870, প্রথমে এক, পারমিটের পরে এক, বাকিটা ভিসার পরে। আচ্ছা, এরপরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, নরওয়ে এই তিনটা সবার লাস্টে বলতেছি। এরপরে আমাদের কিরগিজস্তানের নতুন ডিমান্ড আসছে। তো এইখানে হচ্ছে তিন ধরনের কাজ হয়, এর মধ্যে গার্মেন্টস হচ্ছে এক সাইড এবং হচ্ছে আরেকটা হচ্ছে ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন। তো গার্মেন্টসের যেটা, যারা হচ্ছে সুইং অপারেটর বা সুইং জানেন, ভালো জানেন, তো তাদের জন্য। তো এখানে গার্মেন্টসের জন্য সময় লাগে সর্বসাকুল্যে 1 মাস এবং এখানকার বেতন হয়, কিরগিজের বেতন কিন্তু অনেক ভালো এই মুহূর্তে, বেতন প্রায় বাংলা টাকায় 55-60 হাজার টাকার মতো হয়ে যায়, ঠিক আছে? এবং থাকা খাওয়া সব কিছু মালিক বহন করে কিরগিজস্তানে। তো এখানে আপনার ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন যেটা আছে গার্মেন্টসের বাইরে, তার জন্য আপনার খরচ হবে 4,40,000 টাকা। প্রথমে 50, বাকিটা হচ্ছে একদম ভিসার সময়, মানে ফ্লাইটের সময়। তো সেক্ষেত্রে আপনার যেটা হয় যে 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর গার্মেন্টসে লাগবে হচ্ছে 4 করে, সরি হ্যাঁ গার্মেন্টসে লাগবে হচ্ছে 4 করে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা 1 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং স্যালারি ওই রকমই প্রায় 50-55 প্লাস হয়, ঠিক আছে, কিরগিজস্তান। এবং এক্ষেত্রে কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, কোনো মেডিকেল লাগে না, কোনো কিছুই লাগে না, জাস্ট পাসপোর্ট এবং ছবি হলে আমরা ভিসা করাই ফেলতে পারি এবং কাজও গ্যারান্টেড, আগের মতো না যে নিয়ে ফালায় রাখার কারণ হচ্ছে এখন গভর্নমেন্ট কোটা ছাড়া কেউ কোনো ভিসাও করাইতে পারে না এবং হচ্ছে তারা যাওয়ার পরে তাদেরকে কাজ দিতে হয়, নাহলে কোম্পানির অবস্থা খারাপ হয়ে যায়। এরপর আসি রোমানিয়া। তো রোমানিয়াতে অলরেডি আমাদের অনেকগুলো হচ্ছে সাবমিশনের আইজিআই হয়েছে, আপনারা দেখছেন, আরও কিছু হবে সামনে, কিছু বাকি আছে। তো আমার স্পেশালি এখন Kuwait, Saudi, Qatar, Dubai, Malaysia, Singapore এই 6টা দেশ থেকে আমার 4জন ইলেকট্রিশিয়ান, 2জন হচ্ছে লকস্মিথ এবং 2জন ওয়েল্ডার লাগবে। আমি আবার বলছি, 4জন ইলেকট্রিশিয়ান, 2জন হচ্ছে আপনার লকস্মিথ, দুইজন হচ্ছে ওয়েল্ডার লাগবে। এবং এই ফাইলগুলো বাংলাদেশ থেকে নেওয়া সম্ভব না এই মুহূর্তে। তো ব্যাপার হচ্ছে এটা যে আপনার বাইরে থেকে এই দেশগুলো থেকে যেতে আপনার 8 লাখ টাকা লাগবে। প্রথমে 4 লাখ টাকার চেক আপনি জমা দেবেন, পারমিট আসার পরে আপনি 4 লাখ টাকা জমা দেবেন এবং বাকিটা হচ্ছে ভিসা হয়ে যাওয়ার পরে আপনি টাকা জমা দিয়ে চেকটা নিয়ে যাবেন, অথবা ওই চেকটা ভাঙে আমরা টাকা নিয়ে নিব, ঠিক আছে। এবং এর জন্য লাগবে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স। যদি পুলিশ ক্লিয়ারেন্স এই মুহূর্তে দিতে নাও পারেন, প্রয়োজনে যখন আমরা হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের ডেট পাবো তখন আপনি করে দিতে পারবেন। 15-20 দিন আগে জানিয়ে দিলে তখন আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে আমাদেরকে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে বুলগেরিয়ার কতগুলো ডিমান্ড আছে, এখন ওগুলো নিয়ে যাচাই বাছাই চলতেছে। তো বুলগেরিয়ার খরচও প্রায় একই রকম হবে, ঠিক আছে এটা। এবং আমরা বাংলাদেশ থেকে কোনো ফাইল বুলগেরিয়ার জন্য নিব না, সব নিব মিডল ইস্ট থেকে। তো যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন, পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে রাখেন, আমরা বলার সাথে সাথে আপনারা জমা দিতে পারবেন। আচ্ছা, এবার আসি নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে। তো এখানে সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, আমি সময়টা বলে দিচ্ছি, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুইটাতেই সময় লাগবে 5 মাস করে। নিউজিল্যান্ডে খরচ হবে 19 লাখ টাকা, অস্ট্রেলিয়াতে খরচ হবে 21 লাখ টাকা। এবং নিউজিল্যান্ডের কাজ হচ্ছে ফ্যাক্টরি এবং ক্লিনার, আর অস্ট্রেলিয়ার কাজ হচ্ছে শুধুমাত্র এগ্রিকালচার, ঠিক আছে, শুধুমাত্র বাগানের কাজ হবে এটা। এবং এই দুইটাতেই স্যালারি 3500 থেকে 4500 ডলারের মধ্যে ওঠানামা করে। অস্ট্রেলিয়ান ডলার যেটা, সেটা হচ্ছে 3500 থেকে 4500 ডলারের মধ্যে ওঠানামা করে। আর এটার ক্ষেত্রে সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কোনো অ্যাডভান্স দিতে হবে না ইনিশিয়াল। আপনার যখন পারমিটটা আসবে তারপর আপনি একটা অ্যামাউন্ট পে করবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে বাকিটা ভিসার সময়। এবং এগুলোতে নর্মালি আপনারা জানেন যে আমরা কাজ করার চেষ্টা করি, মানে একদম অ্যাকচুয়াল যেটা সেটাই আমরা করার চেষ্টা করি, মানে হাবিজাবি কোনো কিছুর মধ্যে আমরা না থাকারই চেষ্টা করি। তো অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে কোনো অ্যাডভান্স ছাড়া আমরা ফাইল জমা নিচ্ছি এবং আপনার জাস্ট পারমিট আসার পরে আপনাকে পে করতে হবে। দুইটার ক্ষেত্রে পারমিট আসার পরে 1 লাখ করে পে করতে হবে, আর বাকিটা হচ্ছে একদম ভিসার সময় যখন আপনি ফ্লাই করবেন তখন, তার আগে আর কোনো পেমেন্ট আপনাদের নাই। এবার আসি নরওয়ে।
নরওয়েতে আমাদের হচ্ছে আমরা ডিমান্ড পেয়েছি সি ফুড প্যাকেজিং এবং লেবেলিংয়ের, মানে সি ফুড যে প্যাকেট করা হয় এবং এটা লেবেলিং করা হয় তার জন্য। তো এই নরওয়ের জন্য আমাদের লাগবে হচ্ছে মিনিমাম অনার্স কমপ্লিট লাগবে, মিনিমাম আপনার গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং আপনাকে ইংলিশে কথা বলে ইন্টারভিউ ফেস করার মতো ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে। তো নরওয়ে, তারপর অস্ট্রেলিয়া, new zealand তিনটার ক্ষেত্রে ইন্টারভিউ ফেস করা লাগবে এবং সেক্ষেত্রে ইংলিশের ক্যাপাবিলিটি আপনার ভালো থাকতে হবে, ঠিক আছে। আর নরওয়ের ক্ষেত্রে ইনিশিয়ালি আপনাকে পে করতে হবে 1 লাখ টাকা, তারপর হচ্ছে পারমিট আসার পরে আপনার পে করতে হবে হচ্ছে 2 লাখ এবং বাকিটা হচ্ছে আফটার ভিসা। আর নরওয়ের মোটামুটি স্যালারি রেঞ্জ 3800 থেকে ধরে নিয়ে 4500 ইউরো পর্যন্ত হয় এই কাজের জন্য, ঠিক আছে। তো যারা আগ্রহী আছেন তারা জমা দিতে পারেন এবং এটার জন্য লাগবে এই তিনটা নরওয়ের জন্য হচ্ছে পাসপোর্ট, ছবি এবং ইউরোপাস একটা সিভি লাগবে ইনিশিয়াল, আর বাকিটা হচ্ছে যখন প্রয়োজন আমরা বলে দেবো কী কী আর করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আরেকটা জিনিস হচ্ছে রিফান্ড ইস্যু নিয়ে যদি বলি, সেটা হচ্ছে আমি যথেষ্ট আন্তরিকভাবে চেষ্টা করতেছি। তো কিছু ক্ষেত্রে সময়টা আসলে একটু মানে আমার পক্ষে না যাওয়ার কারণে, একটু প্রতিকূল সময় পার হওয়ার কারণে হয়তো সব কিছু একদম মন মতো করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমি ওগুলো সব দ্রুতই শেষ করে দিব। আর যারা দুবাই এবং সৌদির জন্য আগ্রহী আছেন তারা সরাসরি অফিসে যোগাযোগ করতে পারেন, এই যে কোনার নাম্বারে এখানে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আপনার অফিসের ইয়েতে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা দুবাইতে মোটামুটি 4.5 থেকে 4 লাখ 80-র মধ্যে আমরা কাজ করতে পারবো এবং সব ডিরেক্ট কোম্পানি দুবাইতে। আর সৌদিতে হচ্ছে কাজের গ্যারান্টি সহ আমরা এই করবো, এটা হচ্ছে 4 লাখ 30 থেকে ধরে নিয়ে 4 লাখ 90 পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যারা আগ্রহী আছেন তারা দ্রুত জমা দিতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে আমরা নর্থ ম্যাসিডোনিয়ার জন্য ফাইল নিচ্ছি। তো আমরা moldova এবং North Macedonia র জন্য ফাইল জমা নিব 25 তারিখ পর্যন্ত। এরপর আমরা আর কোনো ফাইল জমা নিব না পরবর্তী ভিসা না ওঠা পর্যন্ত। তো যারা আগ্রহী আছেন জমা দিতে চান দ্রুত এসে জমা দিয়ে দেন এবং ইনশাল্লাহ এক্ষেত্রে ভিসা মিস হবে না এবং মিস হওয়ার রেকর্ড নাই এই দুটো দেশে, moldova এবং North Macedonia. আর কিরগিজ তো বলাই লাগে না, ওটার ভিসা মিস হয় না। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।